আপনি এসেছেন বেলতলা কলমিজোড় থেকে সোনাখালীতে মোমো খেতে।
নমস্কার সোনাখালি। তো ঘুরতে আসছেন, ভাবছেন কোথায় নাস্তা করবেন, হয়তো মনেই হতেই পারে অন্যান্য জায়গায় নাম শুনেছেন, সোনাখালির হতটা হয়তো নাম শুনেননি মোমোর জন্য, কিন্তু এখন আবিষ্কার হয়ে গেছে। দার্জিলিং থেকে এখানে এসেছে দার্জিলিং এর টেস্ট দেওয়ার জন্য এখানে আমাদের সোনাখালিতে মোমোতে। তো চলে আসুন মামাইস কিচেনে যাব আমরা, দার্জিলিং এর স্বাদ এখানে পাবো। কোথায়? সোনাখালিতে। সোনাখালি আসলে ভুল করবেন না কিন্তু, মামাইস মোমো কিচেনে আমরা যাব। চলে আসুন তাহলে মামাইস কিচেনের আইটেমগুলো। আমরা এখন দেখতেই পাচ্ছেন মামাইস কিচেনে চলে এসেছি। খুব সুন্দর টেস্টি মোমো পাওয়া যায় বন্ধুরা, সেই করে আপনাদের কাছে তুলে ধরলাম। এটা সোনাখালি বাজারেতে গাড়ি স্কুলের সামনে বসে একটা সুন্দর জিনিস এখানে আমরা দেখতে পেয়েছি। সবসময় অন্যান্য দূরে যেতে হতো সোনাখালি ছেড়ে দিয়ে, কিন্তু এখন এখানেই আমরা পাবো। এখানে রোলস আছে, এখানে ললিপপ আছে, আরো ইত্যাদি জিনিস আছে। সব থেকে এখানের এই স্টলটার ফেভারিট যেটা স্টিম মোমোটার কুরকুরে মোমোটা। বন্ধুরা মোমো বানানোর কন্টেনারটা দেখতেই পাচ্ছেন একদম ভরপুর, কিন্তু এটা একটা সত্যি দার্জিলিং এর কুক আমরা সোনাখালিতে পাবো বন্ধুরা ভেবে উঠতে পারিনি। দেখতেই পাচ্ছেন দার্জিলিং এর কুক সোনাখালিতে এত সুন্দরভাবে সার্ভ করছে যে জিনিসটা দেখে আমাদের খুব ভালো লাগলো বন্ধুরা, সেই করে আপনাদের কাছে আমি তুলে ধরলাম। বন্ধুরা এসেছিলাম না মোমো খেলে হয়, আমি আর আগে আর একবার খেয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে ভিডিওটা বানিয়েছি, কিন্তু খুব সুন্দর টেস্ট বানায়। তো সোনাখালি বাজারে আপনারা আসুন, মোমো খেয়ে যান মামাইস কিচেনে। আপনাদের দিকে আশা করি খুবই ভালো লাগবে। খুবই সোনাখালিতে একটা সুন্দর এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে বলার বাইরে। টেস্ট করবো তাহলে বন্ধুরা একসঙ্গে আসুন, টেস্টটা করে নিই। কিন্তু মোমো ফার্স্ট বন্ধুরা কুরকুরে মোমোটাকে ট্রাই করছি। আমি কুরকুরে মোমোটা খেয়েছি অনেক জায়গায়, দেখা যাক এখন টেস্টটা করা যাক কেমন লাগে। না খুব সুন্দর আছে, টেস্টটাও ভালো আছে, একদম মচমচ করছে বন্ধুরা। সত্যি বলছি সোনাখালিতে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে মোমো কিচেন, ভুলতে পারবো না। হয়তো কুরকুরে মোমোটা যে স্টিম মোমোটা খেয়ে দেখি বন্ধুরা, স্টিমটা খাচ্ছি, স্টিম মোমোটাও স্বাদ আছে, স্পঞ্জ টাইপ নেই, তুল তুলে নরম ভাব আছে, খেতে খুব সুন্দর লাগলো বন্ধুরা। আগে সোনাখালিতে মার্কেটিং করতে আসলে সবাই বলতো কোথায় নাস্তা করবো, কিন্তু এখন সে চিন্তাটা আর নেই বন্ধুরা। তাহলে আপনারা চলে আসুন কিন্তু। তবে বন্ধুরা এখানের আর একটা জিনিস ভালো লাগলো, আমি যখন সেবারে খেয়েছিলাম স্যুপটা শেষ হয়ে গেছিল বলেও ছিল, এবারে এসে যখন আমি দেখছি নুডলস দিয়ে চিকেন মোমোটা দিয়েছে, নুডলস দিয়ে মোমোর সঙ্গে যে নুডলস দিয়ে স্যুপটা দিয়েছে কিন্তু খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে মুম্বাইয়ের স্টাইল, মুম্বাইয়ের স্টাইলে যেমন আমাদের দিকে দেয় স্যুপ দিলে আমাদের দিকে হচ্ছে তোমার নুডলস দেয়, খেতে ভালো লাগে। স্যুপটাও খেয়ে দেখছি বন্ধুরা কেমন হয়েছে একবার।
স্যুপটার টেস্টটাও দুর্দান্ত আছে, না ঝাল, বাচ্চারাও খেতে পারবে, ছোট ছোট ভাই ভাইজিরাও খেতে পারবে। ওই করে আপনারা বন্ধুরা চলে আসুন মোমো ইস কিচেনের সোনাখালিতে। চিজ পনির মোমো খুব সুন্দর খেতে লাগছে, এত সুন্দর এই জিনিসটা লাগছে। ক্রেজি আছে, দেখুন বন্ধুরা কেজি আছে, দেখতেই পাচ্ছেন জিনিসটা। তো সস দিয়ে খেতে হবে একটু, সস দিয়ে খেলে তো ভালোই লাগবে। তো এই মোমোটা কিন্তু খুব সুন্দর, তিনটে আইটেম পাওয়া যাচ্ছে এটা যে মামা ইস কিচেনে খুব সুন্দর পাওয়া যাচ্ছে জিনিসগুলো, খুবই সুন্দর।
দাসপুর বিধানসভার পক্ষ থেকে আমরা।
তো বন্ধুরা কুরকুরে খেতে খেতে এখানে একটা দাদাকে পেয়ে গেছিলাম। দাদা কোথা থেকে আসছে মোমো খেতে, দাদার কাছে আমরা জিজ্ঞাসা করে নেবো তাহলে। তো আসুন দাদার সঙ্গে কথা বলে নিয়ে একটু দাদু দাদাকে জিজ্ঞাসা করে নিই কোথা থেকে এসেছে দাদা। দাদা কোথা থেকে এসেছেন মোমো খেতে?
আমি আমি এসেছি বেলতলা কলমিজোড়।
আপনি এসেছেন বেলতলা কলমিজোড় থেকে সোনাখালীতে মোমো খেতে।
তো মোমো খেয়ে কেমন লাগলো আপনাকে এই মামা ইস কিচেনের?
খুব অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
কুরকুরে মোমো আর স্টিম মোমোটা কেমন খেতে লাগলো আপনাকে?
ভালো, খুব সুন্দর টেস্টে আছে, খুবই সুন্দর লাগলো, ভালো। সকলে আসবেন মোমোস কিচেন সোনাখালিতে, খুবই ভালো টেস্টি আছে।
ধন্যবাদ আপনাকে, এত দূরে এসেছেন, আমাদের এরিয়াতে এসেছেন, ভালো লাগলো, ধন্যবাদ জানাই আপনাকে। কি দিদিভাইয়ের সঙ্গে আমরা কথা বলে নেবো, চলুন ওনার এই স্টলটা। তো দিদিভাই আপনার কাছে জানতে চাই, আপনার মাথাতে বুদ্ধিটা আসলো কি করে এইভাবে যে সোনাখালির মধ্যে একটা জিনিস ভালো প্রেজেন্টেশন করা যাক, কাস্টমার দিকে দেওয়া যাক, এত সুন্দর মোমোর স্বাদ, এত সুন্দর কুরকুরে মোমো, একটু বলবেন?
নমস্কার সবাইকে। এই আইডিয়াটা আমার ভাইয়ের ভাইয়ের আইডিয়াতে এসেছিল, তো সো সবার সঙ্গে পরামর্শ করে ও রিপ্রেজেন্ট করেছে এখানে। তো দেখতে পাচ্ছি ফলাফল ভালোই পাচ্ছি। তো আমরা চাইছি আরো আগামী দিনে এখানে সবাই আসুক, আসুন আপনারা সবাই আসুন, টেস্ট করুন খাবার। আমাদের দার্জিলিং দার্জিলিং থেকে আনা কুক প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দার্জিলিং এর স্টাফ আমাদের। তো আমাদের আছে স্টিম মোমো আছে যেটার প্রাইস ষাট টাকা, কুরকুরে মোমো আছে, স্প্রিং রোল আছে, সাফালি আছে, স্যুপ আছে, আরো অন্যান্য জিনিস আছে, সব তো বলা সম্ভব নয়। আপনারা সবাই আসুন, এসে টেস্ট করুন, দেখে যান। আসুন মামার্স কিচেন সোনাখালী গার্লস স্কুলের সামনেই। তো দেখতেই পাচ্ছেন মামার্স কিচেন, আবারও বলছি মামার্স কিচেন গার্লস স্কুলের সামনে। আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ওপেনিং করার টাইম সাড়ে চারটার থেকে পাঁচটা। আপনারা সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে আসলে অবশ্যই পেয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানে অর্ডার নিয়ে থাকি, যোগাযোগ করতে পারেন মামার্স কিচেনে এসে।
খুব সুন্দর লাগলো। তো দিদিভাইয়ের নাম্বারটা আমরা জেনে নেবো। দিদি দেখছেন মধ্যে ব্যস্ততার মধ্যেও আমাদের দিকে কাস্টমারকে দিচ্ছে, এতটাই দিদি ব্যস্ত আছে বলার বাইরে। তো দিদির আপনার নাম্বারটা একটু দিবেন।
আচ্ছা, আমার যোগাযোগ নাম্বার হলো eight nine six seven four three nine zero one eight. আবার বলছি eight nine six seven four three nine zero one eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার থাকলে সেটাও বলবেন, অনুষ্ঠানে যদি লাগে সেটাও যোগাযোগ করতে পারেন। নমস্কার।